ছিল, আছে, থাকবে। কোরআন ছিল, আছে, থাকবে। মসজিদ মাদ্রাসা ছিল, আছে, থাকবে। কিন্তু আমরা যদি এগুলোর ওপরে মহব্বত দরদ না দেখাই, আল্লাহ আমাদের পরিবর্তে অন্য কাউকে এগুলোর হেফাজতের জন্য ব্যবস্থা করে দেবে। যেমন আল্লাহ আমাদেরকে মিটিয়ে দেবে। নতুন একটা প্রজন্ম যারা ইসলামের ক্ষতি করতে চাইছে, দেখা যাচ্ছে তাদেরই উত্তরসূরিদের মধ্যে থেকে অনেককে ইমানের কলেমা পড়িয়ে আল্লাহ ইসলামের হেফাজত ও মসজিদ মাদ্রাসার জন্য মজবুত খুঁটি হিসাবে তাদেরকে আল্লাহ বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি এই মহান ইসলামের খাদেম হিসাবে নিজেকে যদি পরিচিত করতে পারেন, তাহলে এর যাজা হিসাবে দুনিয়াতেও আল্লাহ সম্মানিত করবে এবং পরকালেও আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করবে। আর যদি আপনারা গাফলতি করেন, ইসলাম দিন থেকে আপনারা দূরে সরে যান, এতে ইসলাম ও দিনের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের ওপর থেকে আল্লাহর রহমত উঠে যাওয়ার জন্য প্রতিটা সংসারে আগুন লেগে যাবে। বাপ বেটা, ভাই বোন, মা বাবাই, বুনে বুনে সব আগুন লেগে যাবে। এবং দুনিয়ার যে কোনো জায়গায় আপনি যাবেন, সবাই আপনাদের ঘরে ঘৃণা করবে ও আপনাদের ক্ষতি করার জন্য চেষ্টা করবে। সেজন্যে আমার মেসেজ, নিজেকে চিনতে শিখুন, পরিবর্তন হন, আল্লাহকে ভয় করুন। এসেছেন কোরআনের মাহফিলে, দিন ইসলামের মাহফিলে, এবং উদ্দেশ্য এই জমিনে একটা প্রকৃত মানুষ তৈরি করার কারখানা যাতে হয়। স্কুল কলেজ ভার্সিটিতেও শিক্ষা হয়, কিন্তু স্কুল কলেজে ভার্সিটিতে পড়ে ওই শিক্ষা পাইনি সমাজের মানুষের সঙ্গে কি ব্যবহারটা করতে হয়। স্কুল শিক্ষা বা কলেজ ভার্সিটিতে পড়ে মা বাপের সঙ্গে কি ব্যবহার করতে হয়, ওই শিক্ষা পাওয়া যায় না। ওই শিক্ষা পেতে গেলে দিনই প্রতিষ্ঠানের প্রয়োজন। যেমন দুনিয়াদারির জন্য স্কুল কলেজেরও দরকার আছে, ওর বিরুদ্ধে নয়। আমিও তো কলেজে পড়াশোনা করেছি, ধর্ম শিক্ষা যেমন শিখিয়েছি, জেনারেল লাইনের শিক্ষাও অর্জন করেছি, দুটোই দরকার। কিন্তু আমি আমার মা বাপকে কিভাবে সম্মান করতে হবে, গরিবকে কিভাবে ভালোবাসতে হবে, পাড়া প্রতিবেশীর সঙ্গে কিভাবে সম্পর্ক রাখতে হবে, এই যে আদর্শ, এই জ্ঞান শিক্ষার জন্য ধর্মীয় শিক্ষার প্রতিষ্ঠান দরকার। কেন? ধর্ম প্রকৃত মানুষ করে তোলে। তো সেই জায়গায় সর্বকালে সর্বশ্রেষ্ঠ আসমানি চূড়ান্ত কিতাব কোরআন শরীফ, মহান সৃষ্টিকর্তার বাণী, সেই কোরআনিয়ার সাথে সাথে এখানে দুনিয়াবি শিক্ষারও ব্যবস্থা করার লক্ষ্য নিয়ে আমরা আগিয়ে চলেছি। গত বছরে জমিন ছিল, সেখানে আপনারা অনেকে এসেছিলেন, আপনাদের নিয়ে আলোচনা হয়েছিল। এবছরে সেই জমিনে নানা রকম আইনি সিস্টেম আছে, যে কোনো আমার দেশেরই সিস্টেম, পারমিশন নিতে হয়, প্ল্যান তৈরি করতে হয়, সেসব কাজ কমপ্লিট করে কর্তৃপক্ষরা চেষ্টা করে ভিত পর্যন্ত তুলতে পেরেছে। আশা করছি ইনশাল্লাহ আমরাই এখানে একদিন একটা সুন্দর প্রতিষ্ঠান গড়ে তুলব, যেখানে আল্লাহর কোরআন পড়া পাখিগুলো আমাদের সাথে আগামী দিন এই মাহফিলে তারাও থাকবে। বলুন ইনশাআল্লাহ। এটা আমাদের ইচ্ছা আছে না নাই? তাই আসুন, আমি আরো একবার বলবো, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, যারা এদিক ওদিক আছেন, দাঁড়িয়ে আছেন, সকলে মাহফিলের সম্মানার্থে বসবেন। চটে বসলে ইজ্জত যাবে এটা ভাববেন না, ইজ্জত তো আমাদের নাই, সবাই আমাদেরকে যা খুশি করছে। ইজ্জত পেতে গেলে চটে বসে অলা বানাবে। বলুন ইনশাআল্লাহ। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আওয়াজ তোলেন ভাষা। আলহামদুলিল্লাহ। এগুলো একটু ঘোরাও তো ভাই, একটু সামান্য ঘোরানো। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
আমার বাপজানেরা, এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে এবং আমার দেশেও অনেক ধর্ম আছে। যার পছন্দ তার কাছে, কারো ভালোবাসা, কারো পছন্দের উপরে আঘাত দিবার ইচ্ছা আমার নাই। তা আমাদেরও একটা পছন্দ ভালোবাসা আছে না? না, আমাদের ধর্মের নাম হল ইসলাম। 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী রসুল পয়গম্বর পথ প্রদর্শক এসেছেন এই ইসলাম মানুষকে শিখাবে বলে। শত শেষ নূর নবী মোহাম্মদ রসুল এসেছিলেন ইসলাম মানুষকে শিখাবার জন্য, জানাবার জন্য, ইসলামের দিকে মানুষকে আনার জন্য। আর আল্লাহ শুকরিয়া আদায় করুন, ইন্না ইসলাম ধর্মটা আল্লাহরও প্রণোনীত পছন্দনীয় ধর্ম। বলুন সুবহানাল্লাহ। তা আমাদের ধর্মের যে কর্মকাণ্ড নীতি নীতি আছে, ওগুলো যারা মানবে তারা হলো মুসলমান, তারা জান্নাতি। মুসলিম ঘরে জন্ম নিলেই জান্নাতি হবে এ ধারণা যদি কারো থাকে, ভুল। ইসলাম অনুযায়ী জিন্দেগি কাটানো আর ইমানের সঙ্গে মরণ যদি হয়, তবেই সে জান্নাতে যাবে। তা ইসলামের অনেক কাজ আছে, তার মধ্যে একটা কাজ হলো নবীর ওপরে মহব্বতে দরুদ পড়া। এটা আমাদের ধর্মীয় কাজ। আপনি যদি মুসলমান হন, আপনাকে এই কাজ করতে হবে। হতে পারেন আপনি পীর সাহেব, হতে পারেন আপনি মুফতি, হতে পারেন আপনি মাওলানা, হতে পারেন আপনি ডাক্তার, হতে পারেন আপনি লিডার, হতে পারেন আপনি জজ, হতে পারেন আপনি উকিল, যা হন, আপনি যদি ইসলামের অনুসারী হন, আপনাকে নবীর ওপরে দরুদ মহব্বতের সঙ্গে পড়তেই হবে। তবে আপনার নাজাত আছে, না হয় আপনার নাজাত নাই। কেন? আল্লাহ দরুদ পড়ার হুকুম দিয়েছে, সল্লু, তোমরা। তা আমরা তো অন্য সময় পড়তে পারি না, বেখেয়ালে থাকি, উদাসীন হয়ে গেছি, গাফলতির মধ্যে জিন্দেগি কাটছে। একটা বাহানায়, একটা ওসিলায় আমরা বেশ কিছু মানুষ এক জায়গায় হয়েছি। আবার এই সময়টাই চাষের সময়, আপনাদের এলাকার মানুষ সব চাষি মানুষ। এই সময় দিনের বেলায় আলোচনা মানে খুবই কষ্ট আপনাদের জন্য। ইনশাআল্লাহ একটুখানি দাঁড়িয়ে যাক, তারপরে আপনাদের স্বার্থে যাতে উপকার হয় রাতের ভাগে করে দেওয়া হবে। কিন্তু একটু দাঁড়াতে দেন, একটু প্রতিষ্ঠিত হতে দেন। রাত্রে করলে লাইট টাইটে অনেক খরচ হয়ে যায়। তা এটা দাঁড়াবে কি করে যদি খরচই হয়ে গেল? এটাকে দাঁড় করাতে হবে। আশা রাখছি ইনশাআল্লাহ খুব দ্রুতই আল্লাহ চাইলে, আপনারা যদি আগিয়ে আসেন, আল্লাহ চাইলে এটা দাঁড়িয়ে যাবে। বলুন ইনশাআল্লাহ। একটু মহব্বতে দরুদ তো পড়তে হবে, একটু জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। सदा गए महशर में लब्बई लब्बई, जहाँ उम्मतों ने पुकारा मोहम्मद।
सदा है महशर में लब्बैक लब्बैक, जहां उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के गम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि। हुब्बे अहमद जल सीने में है, मैं हूँ मेरा दिल मदीने में है। हुब्बे अहमद जल है उस सीने में है, मैं हूँ मेरा दिल मदीने में है। फूलों का तो फूल है, का हुस्न है, लुत्फ़ जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि। कलमा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर अल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, हक ला इलाहा।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان.
আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে একটা জান্নাতের বাগানে বসতে দিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। আমার অনেক ভাইরা এখনো দাঁড়িয়ে আছে, ওখানেই বসেন, দরকার হয় দিকে দিয়ে রোদের জন্য আসতে না চান, ওখানেই বসেন। দুঃখের বিষয় হলো এটাই, আমার ধর্মের অনেক ছেলেরা তারা নিজের ধর্মের বিষয় থেকে অনেক দূরে সরে গেছে। তারা জানে না যে এই মাহফিলে বসলে কতটা লাভ হয়। গানে বসে, যাত্রায় বসে, ফাংশনে বসে, জুয়ায় বসে, দুনিয়ার অত্যাচারী, জালিম, বদমাই, লুটেরা নেতাদের মুখের দিকে চেয়ে বসে, কিন্তু আলেমদের সোহবতে বসলে আল্লাহ যে কি ফায়দা দেয় এবং কোরআনের মাহফিলে বসলে কি লাভ আছে, আমার কওমের যুব সমাজ ভুলে যাচ্ছে। তাদের কাছে হই আনন্দ ফুর্তিটাই ভালো লাগছে, কিন্তু জানে না যে কবরটা কত ভয়ানক হচ্ছে। মৃত্যু সবার হবে। কত জন জন ছেলে রাস্তায় যেতে যেতে অ্যাক্সিডেন্ট করেছে বীভৎসভাবে, তার লাশের দিকে তাকাবার মতো নয়। মাথার ঘিলু ছিটকে একদিকে, চোখগুলো বেরিয়ে আর একদিকে, আরো বিভিন্ন শরীরের অংশ অঙ্গগুলো সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। হায় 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 হায়। গোসলটা যে দেবে সেটাও হয়তো কপালে জুটবে বলে সন্দেহ হচ্ছে, কিভাবে দেবে?
আর মুসলমান মুসলিম ওইভাবে পলিথিনে প্যাকিং করে পুঁতে দেবে কোন জায়গায়, আর নাই নিয়ে যে ফেলে দেবে, কুকুর শিয়াল টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাবে। কত বেইজ্জতি বলেন তো। আল্লাহ আমাকে ও আমাদেরকে হেফাজত করেন, ইজ্জতের ইমানের মরণ দেন, বলুন আমিন। কিন্তু বড় আফসোস, আমাদের মধ্যে তো একটু দরদ বা ভয় থাকা দরকার, সেসব তো উঠে গেছে। এটা কিন্তু এমনি এমনি ওঠেনি, এর জন্য বিশ্ব জুড়ে কোটি কোটি ডলার টাকা খরচ করা হচ্ছে শুধু উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রসুল থেকে সরাবার জন্য। যেমন আমার ঘরের হাজার হাজার ছেলে, লাখ লাখ ছেলে মেয়েরা আল্লাহ রসুল থেকে সরে গেছে না যায়নি? বলুন, সত্য কথা বলুন। এটা এমনি এমনি হয়নি, এর জন্য বিরাট বড় পরিকল্পনা যুগ যুগ ধরে চলে আসছে। কারণ কি? কারণ হচ্ছে একটাই, কারণ একটাই, দুনিয়ার কিছু ক্ষমতাশালী মানুষ তারা মানুষের প্রভু হতে চাইছে, মানুষের খোদা হতে চাইছে, মানুষকে তাদের দাস দাসী রাখেল বানাতে চাইছে। কিন্তু যতদিন ইসলামের বাতি জ্বলবে, যতদিন কোরআনের মেসেজ চলবে, যতদিন সমাজে রসুলের পক্ষের উলামারা থাকবে, ততদিন আল্লাহ ছাড়া অন্য হারাম এই মেসেজ দুনিয়াতে চলবে না, চলবে না? জোরে বলে। আর আমাদের ছেলেরা ওই উলামাদের সঙ্গে, আলেমদের সাথে, নবীর ওয়ারিসদের সাথে যোগাযোগ রাখবে, ততদিন তাদের ঘরে দুনিয়ার এই যে মানব মানুষরা মানুষের যে প্রভু হওয়ার স্বপ্ন দেখছে, এরা কি কামিয়াব হতে পারবে? জোরে। সঙ্গে যারা উঠা বসা করে, এদেরকে কেউ নত, আলেমদের সঙ্গে যারা উঠা বসে, এদেরকে কেউ মানুষের উপাসনা করাতে পারবে? কথা বলে না, পারবে না। কেন? আমরা তাদের ব্রেনে সব সময় শিক্ষা দিচ্ছি, বাবারা, জমিন আসমানের একমাত্র মালিক একজন আল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জমিন আসমানের একমাত্র মালিক একজন, তিনি হলেন আল্লাহ। দাসত্ব শুধুমাত্র তিনার জন্য। তিনি আমাদেরকে সৃষ্টি করেছে, তিনি আমাদের জবানে কথা দিয়েছে, তিনি আমাদেরকে দুটো চোখ দিয়েছে, তিনি আমাদেরকে দুটো কান দিয়েছে, তিনি আমাদেরকে দুটো হাত দিয়েছে, তিনি আমাদেরকে দুটো পা দিয়েছে, তিনি আমাদেরকে জীব জন্তু পশু না বানিয়ে আল্লাহ পাক শ্রেষ্ঠ মখলুক মানুষ বানিয়েছে। এ দুনিয়া মানুষেরা, সেই আল্লাহ ছাড়া কারো কথা শোনা যাবে
না, সেই আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না। তিনি আমাদের মালিক, তিনি আমাদের রিজিক দাতা। জমিনে গাছ তুমি আমি লাগাই, ওই গাছটাকে বাঁচিয়ে ফসল যিনি দেয় তিনি হলেন আল্লাহ পাক।
এটা বুঝাই না বুঝাই আপনারা? শুনতে শুনতে আমাদের ছেলেরা হালকা বয়সে দুটো প্যান্ট শার্ট পরে, ধর্মের উপরে টান এখনো কিন্তু আছে। আর যেগুলো আমাদের ঘরে ধরা দেয় না, আমার কথা শুধু বলছি না, যে কোনো আলেম আমাদের ঘরে ধরা দেয় না, সেগুলোকে দেখুন, বুঝাই যাবে না মুসলমান। নামাজ কি জিনিস বললো, হাসি নামাজ আবার কি? কথা কিছু বুঝছেন? আচ্ছা, সেই মানুষগুলো দ্বারা ইসলামের কখনো উপকার হবে? তাদেরকে তো খুব সহজে ইসলামের বিরুদ্ধে লাগানো যাবে, লাগানো যাবে না? যাবে না।
আজকে মিডিয়া খুলে দেখুন, একের পর এক চতুর্দিকে একটাই কথা বলতে লেগেছে, ইসলাম এই করে, ইসলাম ওই করে, ইসলাম এই বলে, কোরআন কি করে, কোরআন ওই করে, কোরআন সেই করে, কোরআনকে ব্যান করো, ইসলামকে ব্যান করো, রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা, আল্লাহর বিরুদ্ধে কথা, মসজিদের বিরুদ্ধে কথা, মসজিদগুলোকে ভেঙে দাও, মাদ্রাসা মধ্যে নাকি সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয়। এই মেসেজ সমাজের মধ্যে চলছে না চলে না?
আওয়াজ দেবে। এগুলো কি ঠিক বলছে তারা? এই যে মেসেজগুলো যারা ছড়াচ্ছে, এটা কি সত্যবাদী? সব থেকে বড় মিথ্যুক কাজ্জাব তারা। কিন্তু তারা গেনার হচ্ছে, মেসেজ ছড়াতে পারছে কেন? আমাদের সমাজেরই বড় একটা যুব সমাজ আর লোভে পড়ে হোক বা ইসলাম থেকে দূরে সরে যে হোক, চুপ করে আছে বা তাদেরই পিছনে হই হই করে ঘুরে বেড়াচ্ছে, আছে না না? তাহলে এই ঘরটা তৈরি হলে এখান থেকে কি মেসেজ দেওয়া হবে? কোরআন মানুষ বানায়, জোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে কি মেসেজ দেওয়া হবে? দেশপ্রেমের, ইনসাফের, ইনসানিয়াতের, সাম্যের। এটা ইসলাম, এখানে ইসলাম শেখানো হবে। তাহলে আজকে যারা ইসলামের জন্য মানুষের খোদা হতে পারছে না, তারা কখনো চাইবে মাদ্রাসাটা গড়ে উঠুক? মা তাদেরই হাতের পুতুল হয়ে আমার কওমের যারা নাচছে, তারা কি চাইবে মাদ্রাসাটা হোক? আমি বড় অনুরোধ করছি, আগে যে কোনো বিষয়কে জানুন। আপনি ইসলামের দাবি করলে শুধু হয় না, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, কেন করেছে জানবেন না? কি জন্যে বানালো? দুনিয়া জমিনে তুমি যাও, দুটো হাত দিয়েছি, গরিবকে লোটো, এতিমকে লোটো, হারাম ইনকাম করো, যা খুশি করবে তাই না।
আল্লাহ হাত দিয়েছে কেন জানবেন না? দুটো পা দিয়েছে কেন জানবেন না? আপনাকে আল্লাহ কুকুর না বানিয়ে, গরু ছাগল গাধা না বানিয়ে আশরাফুল মখলুকাত কেন করলো জানবেন না?
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এই জানাটা আপনি কোনো